আমরা পাঁচই অগস্টের পরে দেখেছি যে বিভিন্ন জায়গায় আবার চাঁদাবাজির পুনর্বাসন হয়েছে আপনারা জানেন ট্রানজেকশন পিরিয়ডে আমাদের অনেক চ্যালেঞ্জ ছিল ল অ্যান্ড অর্ডার সহকারে বিভিন্ন চ্যালেঞ্জের কারণে আমরা সেই বিষয়টিতে যথাযথ সময় অ্যাড্রেস করতে পারিনি তবে এখন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যথেষ্ট কন্ট্রোলে এসেছে এবং আমাদের সকল ব্যবস্থাই প্রস্তুত আছে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে চাঁদাবাজি সহকারে এই ধরনের চাঁদাবাজি দখলদারিত্ব এইগুলোর বিরুদ্ধে একটা অ্যাকশনে যাব এবং যে রাস্তা ফুটপাথ দখল এটা আমিও দেখি যে প্রত্যেকটা বেশিরভাগ রাস্তারই অর্ধেকের বেশি দখল হয়ে আছে তো সেগুলোর বিষয়ে কী ধরনের ব্যবস্থা নেওয়া যায় সেগুলো উচ্ছেদ করা এবং যথাযথ ব্যবস্থা করা কারণ আপনারা জানেন যে যারা ফুটপাতে বিক্রি করে তারাও উপার্জনের জন্য জীবিকা নির্বাহের জন্যই সেটা করে তো তাদের জন্য কি ধরনের আসলে ব্যবস্থা নেওয়া যায় আর সেটা নিয়ে আমরা সামনে কাজ করব আর যেখানে একটা প্রকল্প বাস্তবায়ন করতে একশো কোটি টাকা প্রয়োজন সেটা চারশো কোটি টাকার নেওয়া হয়েছে মানে তিনশো কোটি টাকা আগেই হচ্ছে সিকিউর করে ফেলা হয়েছে তো জনগণের অর্থের এই সীমাহীন অপচয় রোধ করতে হবে এবং যেখানে যতটুকু প্রয়োজন ইতিমধ্যেই কিছু প্রকল্পের খরচ বাজেট রিভিজিট করার কার্যক্রম চলমান আছে এবং সেগুলো নিশ্চিত করবেন এবং আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ফান্ড রিলোকেট করা যেখানে আমাদের স্বল্পতা আছে ফান্ডে সেখানে এগুলো রিলোকেট করার মাধ্যমে আমরা নাগরিক সেবাতে আরো অগ্রগামী হতে পারি আপনারা জানেন পাল বোর্ড কাজ করছে ব্লু নেটওয়ার্ক তৈরির জন্য খালগুলোর সংরক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে এবং সেখানে নগরের ক্ষেত্রে আমাদের সিটি কর্পোরেশনগুলোর সুযোগ আছে তো এটা একটা ইন্টিগ্রেটেড প্ল্যান হিসাবে যাতে আমরা কাজ করতে পারি আরো যারা স্টেক হোল্ডার আছে পানি উন্নয়ন বোর্ড সহকারে আরো যারা আছে কারণ একদিকে দেখা যায় যে পানি উন্নয়ন বোর্ড একটা কাজ করে আমরা আর একটা কাজ করি তো সেক্ষেত্রে ইন্টিগ্রেটেড ভাবে পরিকল্পনা নিয়ে করতে পারলে আমি আশা করি যে আমাদের নগরের যেই জলবদ্ধতার যে সমস্যা সেটা অনেকাংশেই ইয়ে করা সম্ভব অবৈধভাবে দখলকৃত সরকারের বিভিন্ন খাস জমি বিশেষ খালগুলো দখল হয়েছে নদী দখল হয়েছে তারপরে খেলার মাঠ সহকারে পার্ক দখল হয়েছে সেগুলো পুনরুদ্ধারের জন্য আমাদেরকে কাজ করতে হবে আপনারা দেখেছেন যে রেল মন্ত্রণালয় কিন্তু তাদের যে রেলের যে দখলকৃত সরকারি জমিগুলো আছে সেগুলো পুনরুদ্ধারে ইতিমধ্যে কঠোর পদক্ষেপ নিয়েছে সিটি কর্পোরেশনগুলো থেকেও আমরা এই বিষয়ে কঠোর পদক্ষেপ নেব আমাদের কাছে অলরেডি অ্যাসেসমেন্টগুলো আমরা করছি যে কোথায় কোথায় এরকম জায়গা আছে এবং নগরবাসীর জন্য সংস্কারের মাধ্যমে পার্ক উন্মুক্তকরণ খেলার মাঠ যথেষ্ট খেলার মাঠ যাতে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দিতে পারি সেটা নিশ্চিতকরণ সহকারে সার্বিক একটা সুন্দর নগর তৈরির জন্য আমরা ওই জায়গাগুলো আবার সিটি কর্পোরেশনের আওতায় আনার মাধ্যমে নতুন করে সংস্কার করে নগরবাসীর জন্য উন্মুক্ত করব। তো সর্বোপরি এই কার্যক্রম পরিচালনা এবং নগরবাসীকে একটা সুন্দর অভিজ্ঞতা দেওয়ার জন্য আপনাদের সকলের সহযোগিতা এবং সকলের যার যার দায়িত্বে দায়িত্ব যেন আপনারা সঠিকভাবে পালন করেন অনেকেই ঢাকার বাইরে আক্রান্ত হয় ঢাকায় চিকিৎসা নিতে আসে তো স্বাস্থ্যসেবা অধিদপ্তর যেই হিসাবটা দেয় তারা হচ্ছে ঢাকার ওই হাসপাতালগুলোতে যারা ডেঙ্গু আক্রান্ত নিহত হন তাদের হিসাবটা দেন তারা কিন্তু ঢাকায় সবাই আক্রান্ত হয়নি এবং অনেকেই গ্রামাঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে আক্রান্ত হয়ে ঢাকায় চিকিৎসা এই তথ্য বিভাগটা আমরা চেষ্টা করছি স্বাস্থ্য অধিদপ্তরের সাথে সমন্বয় করার আরেকটা বিষয় হচ্ছে এবছর বিশেষ করে যে বৃষ্টির একটু দীর্ঘ চলার কারণে আপনারা জানেন যে বৃষ্টির মৌসুম শেষ হওয়ার দুই মাস পর্যন্ত ডেঙ্গুর উপদ্রবটা থাকে সেটা আছে এবং বাস্তবিকই আমাদেরও কিছু দুর্বলতার জায়গা আছে আমাদের যে অর্গানগুলো আপনার জানেন কাউন্সিলররা নেই আরও অনেক ট্রানজিশন পিরিয়ডের কারণে অনেক কার্যক্রমে কার্যক্রম ব্যাহত হয়েছে এবং এর আগে যেই যে মশক নিধনের যে ওষুধ সেটা নিয়েও অনেক ধরনের কথা আছে তো সেটা নিয়েও একটা এক্সপার্ট টিম আমাদের আগের উপদেষ্টা হাসান স্যার করে দিয়েছেন ওনাদের রিপোর্টের ভিত্তিতে আমরা একটা ইন্টিগ্রেটেড প্ল্যান নিব যাতে করে আগামী সময়গুলো থেকে আশা করি খুব দ্রুতই এবার ডেঙ্গুর উপদ্রবটা কমে যাবে এবং আগামী সময়গুলোতে আমরা এটাকে খুব ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারবো রাস্তা কিংবা নানা নির্মাণের কথাগুলো যেগুলো সংস্কারের কাজগুলো সেগুলো খুব সেগুলো টেন্ডার হয়েছে অতি দ্রুতই কাজ শুরু হবে আর যেটা বলেন আমরা ইতিমধ্যে তথ্য মন্ত্রণালয়ের থেকে ইতোপূর্বে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যত দপ্তর সংস্থা আছে সবগুলোর ব্যাপারে হওয়া বিভিন্ন রিপোর্ট যেটা সাংবাদিকরা আপনারা করেছেন বিভিন্ন সময় অনুসন্ধানের রিপোর্টের তথ্যটা চেয়েছি বিগত সময়ের এই তথ্যের ভিত্তিতে আমরা যথাযথভাবে তদন্ত করে যারা ইতোপূর্বে বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত ছিলেন যারা সরকারি চাকরিতে থাকা সত্ত্বেও রাজনৈতিক নেতাদের মতো আচরণ করেছে তো তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান আছে একশো টাকাই আছে তথ্য আমি পেয়েছি যদি কোনো জায়গায় আপনাদের ভাবে আপনাদের তথ্য থাকে যে অতিরিক্ত আদায় করা হচ্ছে তাহলে সেটা আমাদেরকে জানাবেন আমরা যথাযথ ব্যবস্থা নেব আর দ্বিতীয় প্রশ্নটা যেন কি ছিল হ্যাঁ ইতিমধ্যে এটা আসলে ওয়াসা আমাদেরকে পানিটা দেয় ওয়াসার যে পানিটা সেটা যথেষ্ট ব্যয়সাধ্য আপনারা জানেন এটা হচ্ছে পান করার পানি যেটা রাস্তায় ছেটানো হয় তো এটার জন্য আসলে কিভাবে একটা পার্মানেন্ট সলিউশন করা যায় কীভাবে আমরা যদি ওয়াসার কোনো প্ল্যান্ট থেকে বড় কোনো প্ল্যান্ট থেকে অন্য জায়গা থেকে পানি নিয়ে এসে কিংবা নদী থেকে পানি নিয়ে এসে যদি ছেটানোর ব্যবস্থা করতে পারি সেটা নিয়ে পরিকল্পনা করার কাজ চলছে এবং এর বাইরেও কিছু ছোট ছোট ডিটেলস নিয়ে আমরা কাজ করছি যেমন রাস্তার মাঝখানে যেই জায়গাটা থাকে যেখানে আসলে গাছ লাগানো থাকে এর মাঝের স্পেসগুলো কিন্তু খালি থাকে সেখানে কোনো ঘাস কিংবা এই ধরনের ঘাস লাগানোর মাধ্যমে পরিচর্যার মাধ্যমে কিন্তু আমরা যে ধুলাবালির সমস্যাটা এটা অনেকাংশেই নিরূপণ করতে পারি তো এরকম ছোট ছোট ডিটেলস নিয়ে আমরা কাজ করছি যাতে করে এই ধুলার সমস্যাটা আসলে সমাধান করা যায় অ্যাডক বেসিসে পানি ছিটিয়ে সমাধান হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী সমাধানের দিকে মনোযোগ দিতে হবে